আমি সেই অবহেলা আমি সেই নত মুখ নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নেয়া গোলাটে চাঁদ আমাকে আর কি বেদনা দেখাবে তপ্ত মতো এতদিন পাথর হয়েছি হয়েছে জমার শিলা তবু সেই পাথরের অন্তর থেকে কেঁদে ওঠে এক রাস জলে রাখুতি ঝর্নার মতো নেমে যেতে চাই কিছু মাটির শরীরে আমি সেই অবহেলা আমি সেই মুখ পাথরের নিচে করুণ বেদনার জল আমাকে গ্রহণ করো